সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া একটা রেসিপি। সাধারণ কিছু ঘরোয়া উপকরণ দিয়েই রান্না করেছি, কিন্তু খেতে লাগছে অসাধারণ। তো নিরামিষের দিনে এইভাবে একবার তোমরা ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর হয়েছে খেতে, যেমন সুন্দর হয়েছে দেখতেও সুন্দর হয়েছে। তাহলে আর বেশি কথা না বলে রেসিপিতে যাওয়া যাক। স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে সম্পূর্ণ নিরামিষ একটা ভেন্ডির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, পেঁয়াজ রসুন ছাড়া। তার জন্য আমি ভেন্ডিগুলো ধুয়ে নিয়েছি। এবার ভেন্ডিগুলোকে আমি এইভাবে কেটে দু টুকরো করে দেব। খুবই টেস্টফুল হয়। নিরামিষের দিনে এই রান্নাটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো তোমরা। আজকে আমাদের নিরামিষ, তাই আমি এটা রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ ভেন্ডিগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে দেখো ভেন্ডিগুলো আমি যেগুলো ছোট সেগুলো একটাই রেখেছি, আর যেগুলো বড় সেগুলো দু পিস করে দিয়েছি। এবার ভেন্ডিগুলো আমি ভেজে নেব। কিছুটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ। আমি নুন হলুদ দিয়ে ভেন্ডিটা ভেজে নেব। ভেন্ডিটার মধ্যে নুন দিলাম এই কারণে, তাহলে ভেন্ডি ভাজার সময় নুনটা ঢুকলে ভেন্ডিটার স্বাদ হবে খেতে, সেই জন্য একটু নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা, যেহেতু নুন দিয়েছি জল বেরোবে সেই জন্য, আর জল বেরোলে কী হবে ভেন্ডিটা মালসে হয়ে যাবে, সেই জন্য একটুখানি ফুল হিটে আমি ভেন্ডিটা ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ। আমার ভিডিওটি যারা দেখছো লাইক দাওনি, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমাদের এগিয়ে নিতে অনেকটাই সাহায্য করে। দেখো ভেন্ডিগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। এবার তাও আমি তো সাদা তেলে ভেন্ডিগুলো ভেজেছি, এবার আমি দিয়ে দিলাম সর্ষের তেল। ভেন্ডিগুলো ঠিক আমি দেখো এইভাবে ভেজে নিয়েছি। দেখো তেলটা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর তেজপাতা একটাতে ছিঁড়ে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম এক চামচ, হাফ চামচের মতন জিরে ফোড়ন দিয়ে দিলাম। সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া তো, তাই জন্য একটু জিরে দিয়ে দিলাম। জিরেটা হয়ে গেছে। এবার দেখো আমি একটা আলুকে, বড় সাইজের আলুকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি হলুদ, দিয়ে দিলাম নুন। নুন হলুদ দিয়ে ফোড়নের সাথে আমি আলুটা ভালো করে ভেজে নেব। তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার এখানে দেখো আমি এক চামচের মতো আদা পেস্ট নিয়েছি, একটা টমেটোকে কেটে নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, সেগুলো সব আমি দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণ মিশিয়ে নিয়ে এটাকেও কষাতে থাকবো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। ঢাকা দিয়ে দিয়েই ভেজে নেবো, কেননা তাহলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আদা টমেটোটা কষানো হয়ে গেছে। এবার আমি মশলা অ্যাড করব। আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের একটু বেশি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এবার দিয়ে দিলাম টক দই। টক দইটা নর্মাল ফ্যাটিয়ে দিইনি, এমনিই দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু চিনি, ওই হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম ছোট করে দেওয়া রয়েছে, যেহেতু টক দই দিয়েছি সেই জন্য, না হলে ফেটে যাবে। আর টক দইটা দেওয়ার জন্যই আমি চিনিটা দিয়ে দিলাম। এবার আমি সম্পূর্ণটা ভালো করে দেখো মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি কষাতে থাকবো, ঢাকা দিয়ে দিয়েই কষাতে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ছিল, এখন আমি লো টু মিডিয়ামে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দিলাম। ভেন্ডিগুলো দিয়েও আমি একটুখানি মিশিয়ে নিয়ে কষিয়ে নেব মিনিট খানিক।
এখনও পর্যন্ত যারা লাইক করনি চট করে একটা লাইক করে দিও, লাইক করতে যারা ভুলে গেছো। দেখো সম্পূর্ণটা আমি মিশিয়ে দিলাম। মিশিয়ে ভেন্ডির সাথে মশলার সাথে একটুখানি আমি কষিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নিলাম। এরপরে আমি এখানে জল ঢেলে দেব। বেশি জল দেবো না, সামান্য জল দেবো, কেননা ভেন্ডিও ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি আর ঢাকা দেবো না, ঢাকা দিলে ভেন্ডিগুলো বেশি নালসে হয়ে যাবে। এবার ফুটে ওঠার জন্য অপেক্ষা করব, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, সম্পূর্ণটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি দারুণ দেখতে হয়েছে, খেতেও ভালো হয়েছে। সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষের দিনে তোমরা এইভাবে একবার ট্রাই করতে পারো ভেন্ডির রেসিপিটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব, নুনটা একটু কম হয়েছে তাই আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ভেন্ডিগুলো কিন্তু একটাও ভাঙেনি, গোটা গোটাই আছে, আর নালসেও হয়নি। এবার নুনটা তো দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে নিলাম। মিষ্টি তোমরা যদি পছন্দ করো তোমরা তাহলে আরেকটু চিনি দিতে পারো। সম্পূর্ণটা মিশিয়ে নিলাম, নিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেব। ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো।